চোর, চোর, চোর! হাতে নাতে আজকে চোর ধরেছি। এই যে চোর কি চুরি করছিল দেখো একবার। সকালবেলা হঠাৎ ছাদে গিয়ে দেখি এই কাণ্ড। আর বলো না, তোমরা তো জানোই প্লাস্টিকের ভাঙা জিনিসপত্র আমি গাছ লাগিয়ে রিইউজ করি। তো কদিন আগে এই ভাঙা প্লাস্টিকের কৌটোটাতে একটা সাদা নয়নতারা বসিয়েছি। গাছটা বৃষ্টির জল পেয়ে বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এই গাছটা বিচ্ছুটার খুব পছন্দ হয়েছে। এখন তার দাবি তাকে এই গাছটা দিতে হবে। তো কাল ওকে বলেছিলাম বোগেনভেলিয়ার টবে একটা নয়নতারার চারা বেরিয়েছে, সেটাই তোকে তুলে দেব। কে শোনে কার কথা, ওনার আর সবুর সয়নি, সকাল হতেই চলে এসেছে সেই চারা নিতে। যতই ওস্তাদি করুক, আমি তো জানি ও একা গাছটা লাগাতে পারবে না, তাই দুজন মিলে মাটিতেই গাছটা বসিয়ে দিলাম। আশা করছি টবের থেকেও বেশি ঝাপড়া হবে গাছটা।